হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনার জন্য ইউনিক সব খাবার রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে আসছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী বোস কেবিনে। তো এখানে সকালে নাস্তা করবো এবং সেই সাথে আমি শেয়ার করবো আপনাদেরকে যে এখানে নাস্তার কোয়ালিটি কিরকম হয়, খাবারের প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা খাবার পেয়ে গেছি। প্রত্যেকটা খাবারের যদি আমি কোয়ালিটি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার চিকেন, সেটা হচ্ছে যে আপনার স্যুপের মতো আর কি। এটা চিকেন, এটার প্রাইস রাখা ছিল পরে আপনার একশো বিশ টাকা করে। আর সাথে আমি আরো নিয়েছি তাদের সিগনেচার আইটেম, সেটা হচ্ছে যে এখানে এটা অনেক বিখ্যাত মামলের ডিম, সেটা হচ্ছে তেল দিয়ে ভাজা হয় না, এটা হচ্ছে সম্পূর্ণটাই পানি দিয়ে। এটার দাম হচ্ছে পঁচিশ টাকা করে। আর এখানে আমি একটা খাসি নিয়েছি, এটার প্রাইস রাখতেছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে এক পিস আলু এবং তিন পিস গোস দেওয়া হয়েছে, সাথে হচ্ছে যে এই পরিমাণটা আপনাদেরও দেওয়া হবে। এটার দাম রাখছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর সাথে ওনাদের হচ্ছে একটা পরোটা, এটা হচ্ছে সম্পূর্ণ তেল ছাড়া পরোটা, এটার প্রাইস রাখতেছে মাত্র দশ টাকা করে। তো আমি এই খাবারগুলো ট্রাই করে দেখবো যে খাবারগুলোর কোয়ালিটিটা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হম, এই জিনিসটা অনেক ভালো লাগলো আমার। যারাদের নাকি একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যে ভাজা কোনো কিছু খেলে, যেমন ডিম পরোটা ভাজি এরকম খেলে, তারা অবশ্যই বোস কেবিনটা আপনারা ফার্স্ট চয়েস হিসেবে নিতে পারেন। কারণ ডিমটার যে মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে না, গ্যাস্ট্রিকের কোনো ঝামেলা এরকম কোনো সমস্যা হচ্ছে না। আলহামদুলিল্লাহ, খাবার স্বাদ ভালো। এখন যদি আমি মুরগিটা ট্রাই করে দেখি, ডিমটা ট্রাই করার পরে, তাহলে সেই জিনিসটা হয়তো আপনার সাথে শেয়ার করতে হবে যে মুরগিটার কোয়ালিটি কতটুকু ভালো। আলহামদুলিল্লাহ, মুখে দেওয়ার সাথে সাথে একটা মশলার একটা ফ্লেভার, মুরগির যে একটা আসলে প্রকৃত স্বাদ, সেই স্বাদটা আপনি এই ঝোলটা থেকে পেলাম। এবং যদি আমি চিকেন সহকারে খেয়ে দেখি, হম, এটা স্বাদটা আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার মনে যতটুকু মনে হলো চিকেনটা সম্ভবত আপনার দেশি মুরগির চিকেন। খাসির কোয়ালিটিটা দেখেন, তিন পিস গোস, এক পিস আলু, এই পরিমাণ ঝোল। এটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আপনার তিনোটাই খাবার তিন রকম ডিফারেন্ট স্বাদ। যদি আপনি তেল মশলা একটু কম খাওয়া পছন্দ করেন, অবশ্যই আপনার জন্য বোস কেবিন ফার্স্ট চয়েস হতে পারে। যদি আপনি মোটামুটি একটু মশলা জাতীয় খাবার খেতে চান, তাহলে সেটার জন্য বোস কেবিন ফার্স্ট চয়েস হতে পারে। এখানকার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো, যে বিষয়টা হচ্ছে যে এখানকার যারা আছে না, ম্যাক্সিমামই আপনার একটু বয়স্ক টাইপের, সেটা হচ্ছে যে আপনার আমাদের বাচ্চা ছাড়া যে যেরকম বয়স হয় এরকমের, সবাই আড্ডা দিচ্ছে, জমিয়ে এক লগে কথা বলছে। এটা যেমন আমার একটা মনে হলো যে ইন্ডিয়ার যে কলকাতা, কলকাতায় যে একটা আপনার চা কফি হাউস আছে না, ওই কফি হাউসের মতো এটা আমার মনে হলো। কেননা দেখেন এখানে প্রত্যেকটা মানুষই তারা নিজের ফ্রেন্ড সার্কেল নিয়ে বসে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, নাস্তা খাচ্ছে, চা খাচ্ছে। মানে মানে সেই একটা ছোটবেলার একটা যে ফিলিংস, তারা বড় হয়েছে, এত বড় হয়েছে, তারপরে সেই ফিলিংসটা না যায়নি। তো এই বিষয়গুলো না অনেক ভালো লাগে। তো আপনারা যারা আছেন নারায়ণগঞ্জবাসী, অবশ্যই বোস কেবিন সম্পর্কে জানেন, আমার আর নতুন কিছু কিছু বলার নেই। তারপরও যদি আমি দুই চারজন মুরব্বীকে পেয়ে যাই, অবশ্যই তাদের রিভিউটা নিব।
তো আমি এখন খাবারটা শেষ করি, খাওয়ার শেষে আমি রিভিউটা নিব। আর অবশ্যই কিন্তু তাদের লোকেশনটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব।
বোস কেবিনের সাথে তাদের সম্পর্ক, যে সমস্ত কাস্টমাররা আসে তাদের সম্পর্ক পারিবারিক সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, পারবি।
এর বাইরে মানে খাবারের মানটা ভালো দেখেই পারিবারিক এর মতো আছে। এখানে খুব খুব সংখ্যক বাইরের লোকের আনাগোনা।
এখানে খাবার রুচিসম্মত আছে এবং যে পরিবেশ ভালো আছে এবং খালি গ্যাস হয় না, এই কারণে সবাই এখানে একটু আগ্রহী হইতেছে। এটাই আর কি।
এটা খুবই ভালো। আর এই চায়ের যে লিকারটা, এটা অন্য কোথাও পাই না, এই জন্য এই বোস কেবিনের চাটা খাই।
এত পরিমাণ ভিড় থাকে ভাই এই হোটেলে আসলে আপনাকে একটু অবশ্যই সকাল সকাল আসতে হবে, নাহলে এটার খাবার আপনি একদমই পাবেন না।
খাবার টোটালি ওয়েল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যার জন্য দীর্ঘদিন ধরে বোস কেবিনটা অবস্থানরত, কাস্টমার যার জন্য এখানে আসে।
বাংলাদেশের সম্পূর্ণ একটা জায়গা হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ঐতিহ্য প্রতিষ্ঠান হচ্ছে বোস কেবিন। বোস কেবিন যারা প্রত্যেকদিন আসে তারা প্রতিনিয়ত আজকে দীর্ঘ ওয়ান ইয়ার্স ধরে আসে, তো কন্টিনিউ আসবে এবং এটা একটা মানুষের নেশায় পরিণত হয়েছে। দেখা যায় বাসার খাবার খেয়ে না খেয়েও তার এই বোস কেবিন আসতে হবে অন্তত এক কাপ চা খেতে।
ধন্যবাদ। আমি ডক্টর রুমন রেজা, অধ্যক্ষ নারায়ণগঞ্জ কলেজ, আমি সাবেক সভাপতি Narayanganj press club. Bose cabin আসলে একটি ঐতিহ্যের জায়গা এবং একশো বছর ধরে, একশো বছরের বেশি সময় ধরে বোস কেবিন এই শহরের মানুষের এটি যোগাযোগ স্থল হিসেবে কাজ করছে। আমরা সেই সাংবাদিকতা যুক্ত হওয়ার পর থেকেই বোস কেবিনে এসেছি এবং নারায়ণগঞ্জে যারা সাংবাদিক, শিক্ষক এবং ব্যবসায়ী, যে বিভিন্ন পেশার শ্রেণী পেশার মানুষ বোস কেবিনে ভিড় জমায়। আমাদের নারায়ণগঞ্জে আসলে এই বোস কেবিন এটি যোগাযোগের কেন্দ্রস্থল হয়ে উঠেছে এবং আমরা এখন যেমন ফেসবুক হচ্ছে যোগাযোগের মাধ্যম, সোশ্যাল মিডিয়া, ঠিক একই রকম ভাবে আমি বোস কেবিনকে মনে করি এটি যোগাযোগের কেন্দ্র, যে সবাই কোনো না কোনো ভাবে বোস কেবিনে এসে যোগাযোগ করে এবং বোস কেবিনের খাবারও আসলে খুব প্রসিদ্ধ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ বোস কেবিনে আসে তার তার কাটলেটের জন্য, চপের জন্য, এবং এই কারণে বোস কেবিন এখনো সগৌরবে টিকে আছে শত বছর।
আঙ্কেল, আপনি যদি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন যে এই রেস্টুরেন্টটা আসলে কত সালে শুরু হয়েছে আর এখন এর বয়স কত হলো?
সালটা তো মানে একশো তিন বছরের মতন এই রেস্টুরেন্টটা চালু হয়েছে, এখন বর্তমানে আমরা চালাইতেছি এটা।
আচ্ছা,
সবাই আমার পুরানো কাস্টমার, সবাই আমার বন্ধু, ভাই, আত্মীয় স্বজন। এখানে নারায়ণগঞ্জের যা আছে সবাই আত্মীয় স্বজন, নারায়ণগঞ্জের কাস্টমার এখানে বেশি।
জি জি জি
রেগুলার ওরা আসে, রেগুলার তিন টাইম আসবে।
জি জি মানে
এখানে এরকম লোক আছে যে একশো টাকা ভাড়া দিয়া কুড়ি বিশ টাকার চা খাইতে আসে।
আমি বোস কেবিনের লোকেশনটা আপনাদের দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে নারায়ণগঞ্জ দুই নম্বর গেটের পরে যে আপনার ফকিরতলা যে মসজিদটা রয়েছে, মসজিদের পাশ দিয়ে যে রেল লাইনটা, এই রেল লাইনের সামনে দিয়ে একটু আসলেই পেয়ে যাবেন যে হচ্ছে এই যে নিউ বোস কেবিন নামে যে আপনার নারায়ণগঞ্জ ঐতিহ্যটা, এটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।